ওয়া ওয়াতে অজগর আ আতে আম রসয়ি রসয়িতে ইদুর দীর্ঘই দীর্ঘইতে ইগোল রসাউ রসাউতে উট দীর্ঘাউ দীর্ঘাউতে উষা রি ঋতে ঋষি এ এতে এক্কা বাড়ি ওই ওইতে ওইরাবত ও ওতে ওল ও ওতে ঔষধ ক কতে কমলা লেবু খ খতে গতে গরু ঘ ঘতে ঘোড়া উঁতে ব্যাং চতে চাকা ছ ছতে ছাতা বর্গীয় বর্গীয় জতে জাহাজ ঝতে ঝাড়ু তমেটো টতে টমেটো ঠতে ঠেলাগাড়ি ডতে ডাব ধতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন হরিণ তয়ে তারা থ থতে থালা দতে দড়ি ধ ধতে ধান দন্তান্ন দন্তান্নতে নৌকা প পতে পতাকা ফ ফতে ফুল বতে ব বাঘ ভ ভতে ভাল্লুক ম মতে ময়ূর যাতা র রতে রাজহাঁস লিচু ব বতে বেগুন তলবস্য তলবস্যতে শশা মধানস্ব মধানস্বতে ষাঁড় দন্তা শ সিংহ হ হতে হনুমান ডয়ে বিন্দু ডয়ে বিন্দু ঘড়ি ঢ়য়ে বিন্দু ঢ়য়ে বিন্দু রতে আসার অন্তস্তওয়া অন্তস্তওয়াতে ময়না হসন্ত হসন্ততে মৎস্য অনুস্বর অনুস্বরে সিং বিসর্গ বিসর্গতে দুঃখী চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ বইয়ের চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি অবশ্যই দেখতে থাকুন